চোদ্দ মাসে পনেরো মাসে দেশের অর্থনীতির বারোটা বাজিয়ে ছেড়েছেন। পঞ্চাশ লক্ষের উপর মানুষ বেকার হয়েছে, শিল্প কলকারখানা বন্ধ হয়ে গেছে, কোনো ফরেন ইনভেস্টর্স আসে না দেশে, কোনো শিল্প নতুন শিল্প গড়ে উঠছে না। শিল্প যেগুলো করা হয়েছে শেখ হাসিনার সময় যত উন্নয়ন হয়েছে, সে এই ডক্টর ইউনূসের আমলে কোনো উন্নয়ন হয়নি। দেশের অবস্থা বারোটা বেজে গেছে, অর্থনীতির অবস্থা একদম তলানিতে চলে গেছে। শুধু ফরেন কারেন্সি বলতে আমাদের রেমিট্যান্স, আমরা যেই টাকা পাঠাই, এই ছাড়া কোনো বৈদেশিক মুদ্রা আসার কোনো পথ নেই। গার্মেন্টস শিল্প থেকে যেটা আসতো, গার্মেন্ট ইন্ডাস্ট্রিজ একদম শেষ পর্যায়ে। বিএনপি ক্ষমতায় যাওয়ার আগেই যেভাবে চাঁদাবাজি করছে, মানুষ হত্যা করছে, ঘরে গিয়ে মানুষ হত্যা করছে, ছাত্রলীগ করেছে বলে তাকে খুঁজতে গিয়ে না পেয়ে সেই ছাত্রলীগের নেতার মা নামাজ পড়ছিলেন ঘরে, মাকে গিয়ে নামাজরত অবস্থায় মেরে ফেলেছে, শাসিকে মেরে ফেলেছে। এরকম হাজারটা ঘটনা, চাঁদাবাজি এবং মব ভায়োলেন্স, তারা নাম দিছে মব জাস্টিস। আমি বলছি নো, এটা জাস্টিস কেন হবে? মব ভায়োলেন্স বন্ধ করতে হবে। শান্টিং খেয়ে, সেফুদার শব্দ বোমা খেয়ে ওই সব সমন্বয়করা, আমি বলেছি সমন্বয়কদের নুন একদম ফাটাইয়া ফেলানো হবে। আমার বাড়ির কাছে একটা দাঁড়িয়েওয়ালা এক শয়তান, শিবিরের ক্যাডার ছিল, সন্ত্রাসী নাসিরউদ্দিন পাটোয়ারি। আমি হুকুম দিচ্ছি তাকে শাহরাস্তিতে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। এই নাসিরউদ্দিন পাটোয়ারিকে তোমরা যেখানে দেখবে সেখানেই তার শাস্তি নুনুর গোড়া কেটে দিবে। কোন সমন্বয়ক পরিচয়ে যে কুত্তার বাচ্চা দিবে তার নুনুর গোড়া কেটে দিবে। আজকের নির্দেশ আমার, আমার পিঁপড়া বাহিনীকে নির্দেশ দিলাম, কোন সমন্বয়ক, প্রাক্তন সমন্বয়ক, কোনো চাঁদাবাজ, কোনো বেয়াদব সিনিয়রদেরকে সম্মান করে না। বিএনপির অনেক প্রাক্তন মন্ত্রী, অনেক সিনিয়র নেতা আছেন, আমিও সমালোচনা করি, কিন্তু আমার বয়সের ম্যাক্সিমাম বর্তমানে বাংলাদেশে এরকম সচেতন রাজনীতিবিদদের মধ্যে অথবা শিক্ষকদের মধ্যে আমার বয়সের আশি বছর বয়স খুব কম লোক আছে, তাই না? আছে যেগুলো ইনভ্যালিড, প্রফেসর ইউনূস সাহেব আমার সিনিয়র, তারও আমি সমালোচনা করি, একসাথে কাজ করেছি। তিনি কি ঘোড়ার ঘাস কেটে নোবেল পুরস্কার পেয়েছেন? তার কোনো অবদান নেই। এই ভদ্রলোক আমার নিজের চোখে দেখা আঠারো থেকে বিশ ঘন্টা কাজ করে ভাই, তার হ্যাবিট হয়ে গেছে, কাজ পাগল, কর্ম পাগল মানুষ। ছাত্র জীবন থেকে অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন, কঠিন পরিশ্রমী একজন মানুষ, অত্যন্ত ধৈর্যশীল, এবং তিনি ধীরে গতিতে, উনি স্লো অ্যান্ড স্টেডি কাজ করেন। ধাপ উনি ফট করেই মানে লাফ দিয়ে গাছের আগায় উঠেন না।